আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ড্রেস নিয়ে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন হবে। টোটাল চারটা কালার, ম্যাজেন্টা, ইয়েলো, পার্পেল এবং হচ্ছে মেরুন কালার। দেখেন অসাধারণ একটা ডিজাইন হবে। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ম্যাজেন্টা কালারটা দিয়ে আপনাদের ওপেন করে দেখাবো। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা ডিজাইন হবে। দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ আপনার চুন্নি প্রিন্টের ভিতরে দেখেন প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ এটা 3D print করা, দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আপনার জামার লং 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা এক কালার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়, এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ইয়েলো কালারটা। দেখেন ইয়েলো মাস্টার্ড কালার যেটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এবং প্রাইসগুলো একেবারে ধামাকা প্রাইজে দিচ্ছি, অনলি 1150 টাকায়। অনলি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা থাকবে এক কালার, সম্পূর্ণ আরেক দেওয়া থাকবে। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার পার্পেল কালারটা। দেখেন পার্পেল কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, এগুলো আপনারা ডিসাইড করতে আপনাদের কনফিউজড হয়ে যাবেন। পার্পেল কালারটা দেখেন, পার্পেল কালারটা আমাদের ক্যামেরাতে একটু ফ্যাকাশা দেখাচ্ছে, একটু ব্লু টাইপ দেখাচ্ছে, এটা কিন্তু অরিজিনাল পার্পেল কালার। দেখেন মাশাআল্লাহ ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1150 টাকায়, অনলি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে। দেখেন এই কালারটাও খুবই সুন্দর, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে। দেখেন মেরুন কালারটা আপনার খুবই সুন্দর এবং খুবই ইউনিক, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন অনলি 1150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন। এবং সালোয়ারটা থাকবে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এখন দেখাচ্ছি হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, এগুলো নামার জন্য হবে। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।